Audio Jungle.
Hello and welcome. কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম ভগবানকে দর্শন করিয়েই। তো চলুন আর দেখতে থাকুন।
হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে।
এখানে লেখবা না 31। চলো happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Sampad, happy birthday to you, may God bless you, happy birthday to you. তো বন্ধুরা, আজকে হচ্ছে হাজব্যান্ডের বার্থডে, আজকে 11 April.
Thank you so much.
তো সেই জন্য আজকে বেশি কিছু আমি করিনি, ছোট্ট একটা কেকই নিয়ে এসেছি খালি। তুমি আগে খাও, আগে খাও, তোমার বার্থডে, গৌরাঙ্গী বাবার খাওয়াই দে।
অল্প অল্প অল্প।
আর চলে এলাম সন্ধ্যাবেলায়। সারাদিন আর টুকিটাকি কিছু আপনাদেরকে শেয়ার করতে পারিনি। তো হাজব্যান্ডের বার্থডে ছিল, আর তার জন্যে ও বলছিল যে একটু আর কি ফুচকা বানানোর জন্য, তো ওই বানিয়েছিল ফুচকা, টক জল। তা আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে এই দেখুন টক জলও বানিয়েছে। টক জল, এখানে গন্ধরাজ লেবু আমি বাড়ি থেকে এনেছিলাম, এখনও রয়েছে, সেটা দিয়ে। আর এখানে করেছে আলু মাখা, শসা, টমেটো, শসা আর কি ছোলা, এইগুলো কুচিয়ে, কারণ কাঁচা পেঁয়াজ না আমি খেতে ভালোবাসি না, তো সেই জন্য কাঁচা পেঁয়াজ দিতে মানা করেছিলাম। আর আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে আমি ভিডিওটা একটু লেট ছাড়ছি, কারণ আমার গলার ভয়েস পুরো একদম খারাপ হয়ে গিয়েছিল। এখন তো একটু ঠিক আছে। তো মেয়েকে দিয়েছে, মেয়ের বললাম যে কেমন টেস্ট হয়েছে, মেয়ে সেটাই বলছে।
I love you too বাবা, এটা বানানোর জন্যে।
এর ফুচকা খাওয়া হয়ে গিয়েছে, আর আমার অনেক ঠান্ডা লেগে গলা নাক সব বন্ধ হয়ে গিয়েছে, তো এই জন্য কথার আওয়াজ একটু চেঞ্জ হয়ে গিয়েছে।
হাজবেন্ড
আমরা যাব একটু বাইরে,
তাই হাজবেন্ড বলো আমার ঠান্ডা লেগেছে, তাই হাজবেন্ড
আর ঠান্ডা লেগেছে বলে হাজব্যান্ড আজকে ফুচকা নিয়ে আসলো, ফুচকা খাওয়ালো। তো এবার যাব আমরা একটু নার্সারিতে। তো চলুন আর আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে মেয়ের গোছানো হয়ে গিয়েছে।
আর এদিকে দেখুন চলে এসেছি নার্সারিতে। অনেক দিন ধরে ভাবছিলাম নার্সারিতে আসবো আসবো, কিন্তু আশাই হয়ে উঠছিল না। একটু সময়েরও অপচয় আর দরকার, তো মাঝে মধ্যে একটু নার্সারিতে গেলে না গাছ, তারপরে ফুল গাছ, এমনি অনেক রকম সবুজ গাছ দেখলে না মনটাও ভালো হয়ে যায়। এখানে অনেক রকম গোলাপ ফুল ছিল, কিন্তু ফুলগুলো না কেমন শুকিয়ে শুকিয়ে ছিল, সেই জন্য আমার ইচ্ছা থাকলেও আমি নিইনি কিছু। আর এই দেখুন রাত্রে হাজব্যান্ড গিয়েছিল একটু বাইরে, তো সেখান থেকে কিছু এনেছিল। তো আমি যেহেতু আমার গলার ভয়েসটা ভালো না, তো সেই জন্য পরে আপনাদেরকে বলছি তো কী এনেছে। তো আমার না কেক খেতে ভীষণ ভালো লাগে, আর সেগুলো যদি মাওয়া কেক হয় আর রাওয়া কেক হয় আমার তো ভীষণ পছন্দের। আর এগুলো হচ্ছে নানখাটা এই বিস্কুট, এই বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর। আপনারা যারা বেকারি থেকে এনে একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট বিস্কুটগুলো। যারা চা খান তাদের তো আর কথাই নেই, আমি তো খাই না, কিন্তু আমার বিস্কুটগুলো খুবই ভালো লাগে। এখানে কেক আছে রাওয়া কেক, আর এখানে আছে মাওয়া কেক। তো এই কেকগুলো কিন্তু বেকারি থেকেই নিয়ে আসা। এই দেখুন বেকারির নামও এখানে লেখা রয়েছে। তো এখান থেকে আমাদের 25শে ডিসেম্বরেও কেক এনেছিল। খুব সুন্দর কেকগুলো, টেস্টি আর খেতেও খুবই ভালো, আর একদম স্পঞ্জের মতোই নরম। তো এই কেক নিয়ে এসেছে। তো রাত্রে আমি আর কিছু ফ্রিজে রাখিনি, এখন ভাবলাম কিছু বাইরে থেকে কিছু খাই আর রেখে দিই ফ্রিজে, না হলে নষ্ট হয়ে যেতে পারে। আর এই যে এগুলো ফুল বিস্কুট, তো এই বিস্কুটগুলো খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট, আমার তো খুবই ভালো লাগে। এগুলো ছোটোবেলাতে অনেক খেয়েছি। আর এদিকে গ্যাস মুছে তারপরে এদিকে গ্যাসে একটু গরম জল বসিয়েছি। তো এই গরম জলটা আমি একটু আর কি হালকা উষ্ণ গরম করে নিলাম, কারণ এটা একটু গার্গাল করব, কারণ গলার অবস্থা খুবই খারাপ, সেই জন্য আপনাদেরকে ভিডিও দিতেও একটু লেট হচ্ছে। আর এইখানটায় হাজব্যান্ডের জন্য কফি বানানো রয়েছে, বললো কফি খাবে, তো সেটাই আর কি দিয়েছিলাম বানিয়ে। এটা হচ্ছে সকালের ভিডিও। তো রাত্রে নিয়ে এসেছিলো, সকালে আপনাদেরকে শেয়ার করলাম। আর নেক্সট দিন ছিল মেয়ের স্কুলে যাওয়ার দিন। মেয়ের স্কুলে রেজাল্ট আউট হবে আজকে, তো সেই জন্যই যাচ্ছি মেয়েকে নিয়ে স্কুলে। আর এখন বাজে ঘড়িতে প্রায় 8টা 20, তো 7:30 থেকে 9:30-র মধ্যে টাইম দিয়েছে, তো আমরা একটু লেটে বেরোলাম। আর এই যে মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়িতেও চলে এসেছি। স্কুলে গিয়ে আর বেশি কিছু ভিডিও শ্যুট করিনি। তো মেয়েকে আর কি আজকে অনেক বইও দিয়েছে, সেই বইগুলো হচ্ছে কি কি চলুন আপনাদেরকে দেখাই।
এই যে এখানেও আছে, এটা হচ্ছে প্লে উইথ প্রাইমার। তো এখানে এগুলো হচ্ছে ওর সিনিয়র কেজির বই, তো অনেকটা জুনিয়র কেজির সঙ্গে মিল আছে। এই যে এই বইটা দিয়েছে, বই বেশি দেয়নি, বই তিনটে আর হচ্ছে একটা কালারের বই। আর এই যে হচ্ছে জেনারেল নলেজের বই।
এই বইটা এবার আগের বারের থেকে একটু অন্যরকম বানিয়েছে। এইগুলো সব ভেজিটেবলস। আর এটা হচ্ছে পোয়েমের বই, এই যে রাইমস। আর এটা হচ্ছে ড্রয়িংয়ের বুক দিয়েছে। আর ড্রয়িংয়ের যে অন্য বইটা, এটা হচ্ছে ড্রয়িংয়ের ড্র করার বুক। আর ড্রয়িংয়ের যে বুকটা, যেটায় ছবি আঁকা থাকবে, সেটা এখনও দেয়নি, ওটা বললো স্কুল চালু হলে তারপরে দেবে। আর এর মধ্যে দিয়েছে হচ্ছে খাতা। এই যে এটা হচ্ছে ইংলিশ বুক। ইংলিশ বুক দিয়েছে তিনখানা, আমি বুঝলাম না কেন, সবগুলোই মোটা মোটা ইংলিশের বুক এই তিনটে দিয়েছে। আর এই একটাই দিয়েছে ম্যাথের বুক। মোট চারটে বুক দিয়েছে, পুরো এক বছরের কোর্স কমপ্লিট। তাও ওদের বুক থেকে যায়, পুরো সব বুক লাগে না। আর এর মধ্যে রয়েছে হচ্ছে এই যে এই বুকগুলো দিয়েছে, এইটা এটা এইগুলো দিয়েছে। আর যে দুটো টিক চিহ্ন দেওয়া, এই দুটো স্কুল চালু হলে তারপরে দিয়ে দেবে। আর আমার গলার অবস্থা তো এখনও পুরোপুরি ঠিক হয়নি, সেই জন্য কথা একটু মোটা লাগতে পারে। আর এটা হচ্ছে ওর প্রোগ্রেস রিপোর্ট। এটা ফার্স্ট এক্সাম হওয়ার পরে আমি যখন গিয়েছিলাম তখন এখানে আমার সিগনেচার করতে হয়েছিল। আর তখন ছিল এই ওয়ান টার্মের এটা, তখন এটা ছিল। আর এটা সেকেন্ড টার্মের। তো রেজাল্ট খুব সুন্দর হয়েছে ওর, হচ্ছে
আমি জিতেছি,
এক্সিলেন্ট হয়েছে আর খুব ভালো রেজাল্ট করেছে। আমি বাড়িতে গিয়ে ওকে সব দিনই প্র্যাকটিস করাতাম যখন আমাদের বাড়িতে ছিলাম।
আমি জিতেছি।
আর এই দেখুন এদের স্কুলে বেশ একটা ভালো, এই যে আমাদের বাইরে থেকে কোনো কভারও কেনা লাগবে না, তো এটা স্কুল থেকে দিয়েছে। এখানে 5 পিস কভার আছে, সব বইয়ের কভার এখানে থেকে আমি দিয়ে দিতে পারবো। এই দেখুন এটা আগের বারও দিয়েছিল। আর এটা হচ্ছে পেন্সিল, পুরো এক বছরের। এরকম পেন্সিল বক্সও দুটো এখনো ধরা রয়েছে, সেখানে মনে হয় 12-14টা আছে পেন্সিল। আর এটা হচ্ছে কালার দিয়েছে, এখানে আছে 13টা কালার। আর এই যে দেখুন একটা সুন্দর ইরেজার দিয়েছে। <laughs> এই দেখুন আবার এখানে যুদ্ধ করছে রাজারা। এই যে আগের বারও এই কালার দিয়েছিল, তো মেয়ে রাখেনি, সব ভাঙা হয়ে গিয়েছে ওর। এবার কালারগুলো গুছিয়ে রাখতে হবে আমাকে। কালারগুলো খুব সুন্দর কালার হয়। আর এই যে পেন্সিল দেখি এবার কি পেন্সিল দিয়েছে। এই যে এই পেন্সিল, আগের বছর অন্য পেন্সিল দিয়েছিল, এই বছর এই দিয়েছে পেন্সিল,
দেখাবো আমাকে।
রেড আর ব্লু। আর এর মধ্যে একটা করে হচ্ছে ইরেজার আর শার্পনারও থাকে। এই যে একটা শার্পনার রয়েছে আর একটা ইরেজার রয়েছে, পুরো একটা বক্স ধরে দেয়, সারা বছরের জন্য হয়ে যায় কমপ্লিট।
এখানে তো অনেকগুলোই থাকে পেন্সিল, এত পেন্সিল লাগে নাকি একটা বাচ্চার এক বছরে, তো সব থেকে যায়। এই ছিল, এইগুলো নিয়ে আসলাম। আর বিছানা তো আমারও তো রেখে গিয়েছিলাম তুলে কমপ্লিট করে। আর এই কভারগুলো কালকে পয়লা বৈশাখের জন্য লাগিয়েছিলাম, এগুলো তো ডিমার্টের থেকে এনেছিলাম নতুন। আর যাওয়ার আগে ঘর মুছে রেখে গিয়েছিলাম, ঘর মুছে রান্নাঘর সব মুছে রেখে গিয়েছি। আর এখানে দেখুন জল ভরে রেখেছি, এটা ভগবানকে এবার ভোগ লাগাবো। আর ভগবানের জন্য জল আমি এই বালতিতে রেখে দিই। আর এই এখানে প্রেশার কুকারে এক প্রেশার কুকার জল রয়েছে, তারপরে গামলায় জল ভরে রেখে গিয়েছিলাম, এগুলো রান্নার কাজে লাগবে। আর এই যে জামা কাপড় সব মেলে রেখে গিয়েছিলাম যাতে বাড়ি এসে অত খাটনি না হয়। আর আজকে দেখুন বাইরে কিন্তু অনেক রোদ্দুর বেরিয়েছে। তো এবার আমি ভগবানকে ভোগ লাগাবো, তারপরে আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন এর জন্য টাটা। দেখুন বন্ধুরা, ফুলকপি ছিল একটা, সেই ফুলকপিটা আমি ছোট ছোট টুকরো করে কেটে একটু লবণ দিয়ে এখানে ভাপিয়ে নেব, কারণ এখন গরম পড়ে গিয়েছে তো ফুলকপি দিয়ে কেমন একটা গন্ধ বার হচ্ছে সেই জন্য। আর এইখানটায় দেখুন আলু কেটে রেখেছি, আর সোয়াবিনগুলো আমি হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, না হলে ওরকম গরম জলে দিয়ে খেলে না আমার কেমন একটা ভালো লাগে না, কেমন কচকচ করে, সেই জন্য আমি একটু হালকা সেদ্ধ করে নিই। কখনো আবার প্রেশার কুকারে সিটিও মেরে নিই, তাহলে নরম তুলতুলে হয়ে যায়, খুব ভালো লাগে তখন। আর এখানে আদা জিরে বাটা আছে, রসুন আর পেঁয়াজটা পেস্ট করবো খালি। ও খেতে বসবে বলে ওর পুতুলকেও খাওয়াতে বসিয়েছে, আর নিজে যেন ভাত না পড়ে তাই আবার রুমাল দিয়ে দিয়েছে দেখুন। হরে জয় নরসিংহদেব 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 জয় নরসিংহদেব। প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদ জয় জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভু গুরুদেব গুরুদেব জয় জয় গুরুদেব। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখুন আমি পিয়ালি চলে এলাম একটা ব্লগ নিয়ে। তো আজকে রান্নাবান্না থেকে ব্লগটা স্টার্ট করছি। এই দেখুন এখানে আমি সজনে ডাঁটা আলু কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানটায় রয়েছে ভেন্ডি, আর ভেন্ডিগুলো একটু খারাপ হয়ে যাওয়ার পথে চলে যাচ্ছিল, তো সেই জন্য আমি রান্না করব বলে বার করে ধুয়ে বানিয়ে রেখেছি। আর আলু এগুলো হচ্ছে ভেন্ডি আলু ঝাল করব। আর এইখানটায় দেখুন এখানে আছে টক আম, তো এই আমের আজকে আমি বানাবো আচার, আর রেসিপিটা আপনাদেরকে শেয়ার করব। আর এই দেখুন এখানে উচ্ছে আলু ভাজা হচ্ছে।
আর এই যে এই আমগুলো আমি ধুয়ে ভালো করে আর কি 2-3 বার ধুয়ে তারপরে এটা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই জলটা ছেঁকে আমি ফেলে দেব। দিয়ে এখানে আমি চিনি দেব, দিয়ে এই আমটা আমি চিনির সাথে ভালো করে মিশিয়ে রেখে দেব। তো আজকে আমি বানাবো ঝুরি আমের আচার। তো এই আমের আচারটা ভীষণ টেস্টি হয়, আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আমি পুরো রেসিপিটাই শেয়ার করব। তো এই দেখুন, এইগুলো কিন্তু অনেকটাই জলে ভিজিয়ে রেখেছি, কারণ এর যে টক ভাবটা সেটা অনেকটাই কিন্তু জলের মাধ্যমে বাইরে বেরিয়ে যাবে। তারপরে আমি এখানে চিনি মিশিয়ে রাখবো। দেখুন, এখানে আমি সমস্ত জলটা কিন্তু ফেলে দিয়েছি আম থেকে ধুয়ে। আর এবার আমি এখানে অ্যাড করব চিনি। তো এখানে চিনিটা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমের পরিমাণ বুঝে আপনারা চিনি দেবেন। আমি এখানে প্রায় 200-300 গ্রাম মতো চিনি দিয়ে দিলাম এখানে। এবার এইটা আমি ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে রেখে দেবো। আপনারা অন্য কোনো কিছুর সাহায্য, কোনো চামচের সাহায্য মাখিয়ে নিতে পারেন, কিন্তু হাতের সাহায্যে মেখে নিলে আমার মনে হয় জিনিসটা কিন্তু খুব সুন্দর মাখানো হয়। আর সেই জন্য আমি হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এইভাবে চিনিটা, এটা কিন্তু বড় দানার চিনি, সেই জন্য আমি 300 দিয়েছি। আর আপনাদের যদি মনে হয় আমটা বেশি টক থাকে আপনাদের, তাহলে চিনিটার পরিমাণটা একটু বাড়াবেন। তো এই দেখুন, এখানে আমার সমস্ত আমের সাথে কিন্তু ভালো করে আমি মেখে নেব। এটা মেখে নিয়ে আমি এটা 3 থেকে 4 ঘন্টা এইভাবে রেস্টে রেখে দেব। আর তাহলে কি হবে, চিনিটা ভালোভাবে গলে আমের মধ্যে খুব সুন্দরভাবে চলে যাবে। তারপরে আমি বাকি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার পুরোপুরি এটা মাখানো রেডি। এবার এটা আমি রেস্টের জন্য রেখে দেবো। দুপুরবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে গ্যাস মুছে এখানে আমি ঘি জ্বালাতে বসিয়েছি। তো এটা দুধের সর মাখন করে এটা আমি জ্বালাতে দিয়েছি। এটা স্লো ফ্লেমেই হবে। আর সাইডে এখানে কড়াই রয়েছে, এখানে আমি অন্য কিছু বানাবো। আমি বলেছিলাম আমি 3-4 ঘন্টা রেস্টে রাখবো। তো এই দেখুন, আমার এখানে 3 ঘন্টা হয়ে গিয়েছে রেস্টে রেখেছি। তো এই যে আমার আমগুলো কিন্তু পুরো চিনি গলে গিয়েছে, আর আমগুলো কিন্তু একটু সরু সরু মতো লাগছে দেখতে। আর এইখানটায় দেখুন, এই আমগুলোর আমি এবার বাকি কাজটা করব। এইখানটায় দেখুন কড়া বসিয়ে দিয়েছি, কড়া কিন্তু গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে এই আমটা অ্যাড করে দেব। চিনি কিন্তু পুরো গলে গিয়েছে আর জল হয়ে গিয়েছে, যা একটু আছে ওটুকু আমি এখানে দিয়ে দেব। এই দেখুন, এখানটায় কিন্তু যে আমটা আমি দিয়েছিলাম সেই আমটা কিন্তু এখানে এবার এই যে চিনি গলে যে জলটা, সেই জলটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখানে কোনো কিন্তু আমি কিছু অ্যাড করব না। আর এটা করতে হবে স্লো ফ্লেমে। এবার এখানে বাকি যে মশলাগুলো সেগুলো আমি অ্যাড করব। তো এই দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ, আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো।
আর এখানে দেব অর্ধেক টেবিল স্পুন এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। এটা যেটা আমরা রেগুলার ইউজ করি সেটাই দিলাম। আর এখানটা আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে বিট লবণ। তো এই উপকরণগুলোই আমি এখানে অ্যাড করব, আর কিছুই কিন্তু আমি এখানে অ্যাড করব না। তো এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই আচারটা হবে একটু টক ঝাল মিষ্টি এরকম। আর এটা যেহেতু ঝুরি আচার, তো এটা লাস্ট ফিনিশিং আসা পর্যন্ত তো আমাদের ওয়েট করতেই হবে। তো এটা এবার আমি ভালো করে মিশিয়ে এটা স্লো ফ্লেমে আমি এভাবেই হতে দেব, আর মাঝে মাঝে একটু নাড়িয়ে দেব। আর এখানে একটা জিনিস, আমের কিন্তু পুরো গলে যাবে না, কারণ আম যেহেতু চিনির জলে অনেকক্ষণ ভেজানো ছিল 2-3 ঘন্টা, তো সেই জন্য কিন্তু আমগুলো একদম গলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা আপনার নিশ্চিন্ত থাকতে পারেন। তো এটা ধীরে ধীরে হবে। এবার এই দেখুন এখানে কিন্তু ঘি অনেকটা হয়ে এসেছে। তো এটাও ধীরে ধীরে হবে, তাহলে ঘির কালারটাও সুন্দর হবে আর ঘিয়ের গন্ধটাও ভালো হবে। আমি যদি হাই ফ্লেমে করি তাহলে ঘিয়ের কালারটা তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু ঘিয়ের সেন্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে আর ঘিটা কিন্তু বেশি দিন আমি স্টোর করতে পারবো না। এটা কিন্তু আপনারা বছর বছর স্টোর করে রাখতে পারেন, কারণ এটা বাড়ি খাঁটি ঘি, কোনো ভেজাল নেই এখানে। আর এই দেখুন এখানে হচ্ছে বাড়ি বানানো খাঁটি ঘোল। তো এই ঘোলটা আমি বিট লবণ দিয়ে আর একটু জল মিশিয়ে নিয়েছি, এবার এটা আমি খেয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, আম কিন্তু শুকিয়ে অনেকটাই কম হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এখানে আমি দিয়েছি একটু এলাচ, আর কিছু দিইনি। আর আগে কি মশলা দিয়েছি আপনাদেরকে তো দেখিয়েছি। তো এবার আমি এখানে কিছু মশলা দেব। এখানে হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখানে দেব। তো দিয়ে এটা আমি ঠান্ডা করতে দেব, তারপর আবার আপনাদের সাথে আমি 2 ঘন্টা পরে আবার আসবো, শেয়ার করব যে এটা কেমন পজিশনে আসলো। তো এই দেখুন এখানে আমি এবার দিয়ে দিচ্ছি যে গুঁড়ো মশলাটা, এটা হচ্ছে পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা, আমি আর কিছু কিন্তু এখানে দিইনি। তো এটা আমি ভালো করে এখানে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আমি এটা ঠান্ডা করার জন্য রেস্টিং টাইমে রেখে দেবো কিছু 1 ঘন্টা মতো। তারপরে আমি এটা আবার লাস্ট ফিনিশিং আপনাদেরকে শেয়ার করব। এখানে মনে হচ্ছে একদম অল্প হয়ে গেছে কিন্তু আচারটা। দেখুন বন্ধুরা, এই বৈশাখ মাসে ঝরা বাঁধতে হয়, তো আমি এখানে ঝরা দিয়েছি বৃন্দাদেবীর উপরে। প্রত্যেক বৈশাখ মাসে ঝরা দিতে হয়। এই যে এখানে, আর দেখুন বাইরে কি প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। আর এই যে আমার ড্রাগন গাছ, এই দেখুন একটুখানি কচ ছেড়েছে আবার উপরে। এই যে আমার সব ফুল গাছ, ওইখানে আছে অ্যালোভেরা গাছ, তারপরে একটা গাছ আছে কিন্তু আমি নামটা জানি না। তারপরে তুলসী গাছ আছে, সাদা ফুল গাছ আছে, লেবু গাছ। এর এইখানটায় সন্ধ্যা তারা নাকি একটা ফুল হয়, সেই ফুল গাছ রয়েছে এই যে। আর এইখানে হচ্ছে মাইক ফুল আছে, এখানে ড্রাগন গাছ। আর এই গাছে প্রচুর কড়ি হয়েছে, এই দেখুন।
অনেক সুন্দর সুন্দর কড়ি হয়েছে।
ছড়া ঘটি ঘটি ঘটি।
আর এই গাছগুলো মায়ের কাছ থেকে দানা নিয়ে এসে চারা দিয়েছি, এই যে এই গাছগুলো বেরিয়েছে। আর এখানে হচ্ছে সাদাকণ্ঠ ফুল গাছ, রোদ্রের জন্য ভালো আসছে ক্লিয়ার। আর এইটা একটা মাসি আমার চারা দিয়েছিল বাড়ির থেকে নিয়ে এসে গাছের, তো আমার এখানে 4টে গাছ হয়ে গিয়েছে। এই গাছটা আবার নতুন হচ্ছে এখানে। এই দেখুন বন্ধুরা, আমি কন্টেনারে রেখে দিয়েছি। আর এই যে হচ্ছে আমার ঝুড়ি আচার, আর এর সেন্টটা এত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। মেয়ে একটু টেস্ট করেছিল, বললো ভীষণ সুন্দর হয়েছে, আমিও খেয়েছিলাম। তো আপনারা অবশ্যই কিন্তু এই ঝুড়ি আমের আচার টেস্ট করবেন, অবশ্যই তার আগে বানাতে হবে। এটা কিন্তু দারুণ সুন্দর খেতে হয়। আর এটা আপনারা রোদে দেওয়ার ঝামেলা আর তেল ছাড়া কিন্তু আচারটা বানিয়ে ফেলতে পারেন। তো আমি অল্প করে বানিয়ে দেখেছিলাম, দেখলাম ভীষণ টেস্টি হয়েছে। তো আমি নেক্সট টাইম ভাবছি এখনও আবার 2 কিলো আম এনে এই ঝুড়ি আমের আচার বানিয়ে রাখবো, পুরো বছর স্টোর করে আমি খেতে পারবো। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি আচার দেখিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।